হাই হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমরা হয়তো আমাকে চেনো যে তোমাদের দাদা হিসেবে, হতে পারে ইউটিউবার হিসেবে বা একজন টিচার হিসেবে, ঠিক আছে? তো আমি Aliah ইউনিভার্সিটি থেকে এমএসসি পাস করেছি 2023 সালে। তো এখন কিছু প্রবলেম চলছে ইউনিভার্সিটির মধ্যে, বা সমস্যা বলতে পারো, কিছু লিটল বিট সমস্যা, যেগুলো নিয়ে অনেকে অনশনে বসেছে, হয়তো তোমরা জানো বা জানো না। বাট আমি চাইছি ভিডিওটাকে বেঙ্গলিতে বলার পরেও শেষের দিকে আমি একটু হিন্দিতে বলবো, যাতে বাকি স্টুডেন্ট বুঝতে পারে। যারা ধরো বিহার থেকে রয়েছে তারা হিন্দি মানে বাংলা বুঝতে পারবে না, তার জন্য আমি লাস্টে বলবো। দেখো, Aliah ইউনিভার্সিটিতে আমি দীর্ঘ 5 বছর ধরে কাটিয়েছি এবং আমি জানি যে লাইক কতগুলো সমস্যা স্টুডেন্টদেরকে ফেস করতে হয়। মোস্টলি যখন একটা স্টুডেন্ট Aliah ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেয়, তারপরে থাকা নিয়ে অনেক সমস্যা হয়, ইভেন মেয়েদের ছেলেদের সবারই জন্য। কারণ মেসে থাকতে গেলে তোমাকে ঘর ভাড়া দিতে হবে, খেতে হবে এবং আলাদা খরচ রয়েছে, টু মাচ বেশি হয়ে যায় সবারই জন্য, ঠিক আছে? তো সেই সমস্ত দিক থেকে যদি হোস্টেলটা তোমরা পেতে সম্পূর্ণরূপে, তবে কত ভালো হতো। এবং আগে মানে কোভিডের আগে চিংড়িঘাটাতে হোস্টেল ছিল, যেগুলো আমাদের জন্য রাখা হয়েছিল, ঠিক আছে? ওটা ভাড়ায় নিত আমাদের authority, college authority, university authority, সেগুলো আমাদেরকে দেওয়া হতো, বাট সেটা বন্ধ হয়ে যায় কোনো কারণবশত, ওকে? এখন যারা ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যে দেখতে পাবে গ্রাউন্ডে অনশনে বসেছে, তারা তোমাদের ভালোর জন্যই। কারণ দেখো, you can trust me actually, আমাকে যারা চেনে বা জানে, ঠিক আছে, তারা জানে যে আমি কিভাবে থাকি, কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত না। ইভেন Aliah ইউনিভার্সিটিতে কোনো পলিটিক্যাল পার্টি নেই অ্যাকচুয়ালি, সিরিয়াসলি বলছি, যে কোনো ভোট হয় বা কিছু কিচ্ছু হয় না, ঠিক আছে, কোনো পলিটিক্যাল পার্টি নেই ভাবে। আর আমিও কোনোদিন পলিটিক্যাল পার্টির সঙ্গে কোনোদিন যুক্ত হইনি বা হতেও চাই না, বা নাই তো কিভাবে যুক্ত হবো, ঠিক আছে? তো জেনারেল স্টুডেন্ট হিসেবে এরা সকলের দাবি দেওয়া নিয়ে এরা বসেছে। আমার মনে হয় তোমাদের এদের পাশে বসা উচিত। একজন দাদা হিসেবে আমি তোমাকে বলছি, তোমাদের বসা উচিত। বেশিক্ষণ না, জাস্ট 10 মিনিট 20 মিনিট যদি তাদের পাশে বসো, তাদের মনোবলটা বাড়বে এবং তারা শান্তশিষ্টভাবে এই যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে তার নিয়ে অথরিটির কাছে জানাতে পারবে যে এই সমস্যাগুলো রয়েছে, স্যার প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে এগুলো মেনে নেওয়া হোক। তাদেরও কিছু যায় আসবে না, স্টুডেন্টদের ভালো হবে, তারা পারবে দিতে, ঠিক আছে? তো আমারও স্টুডেন্ট সকলের কাছে অনুরোধ যে তোমরা এসে প্লিজ বসো, যারা যারা রয়েছে আজকে অনশনে রয়েছে তাদের সঙ্গে, এবং তার পাশাপাশি college authority, vice chancellor sir এবং যে সমস্ত অথরিটির আমাদের ইউনিভার্সিটি Aliah ইউনিভার্সিটির সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের সকলকে আমার তরফ থেকে হাত জোড় করে অনুরোধ, স্যার প্লিজ তাদের দাবিগুলোকে দেখা হোক এবং আপনারা প্লিজ চেষ্টা করুন সেগুলো মেনে নেওয়ার। আমরা চাইছি না যে কোনো সমস্যা হোক, আমরা শান্তভাবে সকলের কাছে অনুরোধ করছি, তোমরা যদি পারো প্লিজ এসে বসো এবং স্যারদের সঙ্গে কথা বলো, স্যাররা অবশ্যই তোমাদের দাবিগুলো মেনে নেবে। এবার আমি তোমাদেরকে দেখাতে চাই যে কি দাবিগুলো রয়েছে, ওকে? আমি এখানে স্ক্রিনে কিছু শো করবো, ভিডিও দেখতে পাবে তোমরা।
কারা কারা বসেছে। এখানে আমি ওসামাকে চিনি অলরেডি। ওসামা কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত না, ওসামা একজন ফিজিক্সের স্টুডেন্ট, ইভেন আমারও ক্লাসমেট বলতে পারো, এবং তার সঙ্গে পরিচিত ইউটিউব থেকে, ঠিক আছে, মানে ও আমার সাবস্ক্রাইবার। অ্যান্ড সেখানে ওরা যে এত সুন্দরভাবে, এখানে দেখতে পাচ্ছ এত সুন্দরভাবে ওরা যে অনশনটা চালিয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে, এবং সেখানে কি কি দাবি দেওয়া রাখা হয়েছে সেটা তোমাদেরকে আমি একটু দেখাই বা বলি, ওকে? মুখে বললে শুনতে পাবে, বুঝতেও পারবে। দেখো এগুলো দরকার কিনা তোমরা ভাবো, যে সমস্ত স্টুডেন্ট যাদের বাবা মা নেই, প্যারেন্টস নেই, তাদের কি হোস্টেল পাওয়া কি দরকার না? অবশ্যই দরকার। তাদের টাকা পয়সা তো এমনিতেই অভাব, টাকা দেওয়ার কেউ নেই, তাদের তো হোস্টেল পুরো ফর্ম ফিল আপ করে তাদের ডকুমেন্টস আপলোড করার পরে সেগুলো চেক করে তাদেরকে ডিরেক্টলি হোস্টেল দেওয়া দরকার। 100% হোস্টেল তাদের জন্য বরাদ্দ হওয়া উচিত আমার মনে হয়। বাকিটা হোস্টেল অথরিটি এবং আমাদের ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর তারা সব কিছু দেখে বিচার করে তারা সিদ্ধান্ত নিতে পারেন, ঠিক আছে? দেখো বিএসসি নার্সিং এর জন্য 100% হোস্টেল বরাদ্দ রয়েছে। যাদের প্যারেন্টস নেই, বাবা মা নেই, তাদের জন্য তো অলরেডি হওয়া উচিত। এটা হতো, বাট এখন অনেক প্রবলেম হচ্ছে, তার পেছনে অনেক কারণ আছে, সেগুলো দেখা যাবে, দেখবেন ইউনিভার্সিটির অথরিটি, তাদেরকে আমাদের অনুরোধ রয়েছে। যারা বিএড করছে ছাত্রছাত্রী অবিলম্বে হোস্টেলের কন্টিনিউশন প্রদান করতে হবে। দেখো এগুলো হচ্ছে দাবি দেওয়া, এগুলো দাবি দেওয়াগুলো রাখা হয়েছে কলেজ অথরিটির কাছে। যারা গ্র্যাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন করার পরে বিএডে পড়তে হচ্ছে তাদেরকে হোস্টেল যেন দিয়ে দেওয়া হয়, যারা ইনটেক স্টুডেন্ট মানে ইন্টারনাল স্টুডেন্ট। তারপরে হোস্টেল চেয়ারম্যানের পদত্যাগ। দেখো যে যদি কোনো সমস্যা হয়ে থাকে বা তার দ্বারা যদি কোনো সমস্যা হয়ে থাকে, যদি সেটা খুঁজে পাওয়া যায়, দেন অবশ্যই ভালো কিছু তো আমরা চাই, তাই না, যে আমাদের জন্য ভালো হোক, সেটাই ব্যাপার। আর স্থায়ী হোস্টেলের ব্যবস্থার জন্য চিংড়িঘাটা এবং মহিষবাথানের যে হোস্টেলটা ছিল ভাড়া নেওয়া হয়েছিল সেটা পুনরায় চালু করা হোক, খুবই ভালো। যারা হোস্টেলে না পেয়ে মোহাম্মদপুরে থাকছে, বিভিন্ন জায়গাতে থাকছে, তাদেরকে কত টাকা দিতে হয়, মান্থলি 6-7 হাজার টাকা খরচ হচ্ছে, সেটা যদি তোমাদের বেঁচে যায় তো অনেক ভালো না? তোমাদের জন্য তারা বসেছে, তোমাদের পাশে গিয়ে বসা উচিত। এটা আমার তরফ থেকে রিকোয়েস্ট, তোমার দাদা, তোমার স্যার, তোমার ইউটিউবার ভাইয়া, যাই বলো না কেন, তোমাদের কাছে রিকোয়েস্ট। লাইব্রেরি ছুটির দিনও দেখো অনেকে ঘরে বসে পড়তে পারে না, কারণ একটা মেসে অনেকজন থাকে, সমস্যা হয়। লাইব্রেরিতে যদি ছুটির দিনটা শনি রোববারটাও যদি খোলা থাকে দেন তোমাদেরই ভালো, তোমাদের জন্যই বলা হয়েছে। তারপরে হোস্টেলের জন্য পানির ব্যবস্থা এবং নিউটন ক্যাম্পাসে জরুরি অ্যাম্বুলেন্স, এগুলো বিশাল পরিমাণে দরকার। সিরিয়াসলি অনেক দাবি দেওয়া এর আগেও রাখা হয়েছিল, অনেকগুলো মেনে নেওয়া হয়েছে, অনেক ভালো কিছু হয়েছে, এবং যেগুলো রাখা হয়েছে, যেগুলো বলা হয়েছে তোমাদের সকলের জন্য। তো আমার তরফ থেকে তোমাদের সকলের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট, প্লিজ ওসামাদের সঙ্গে আরও বাকি স্টুডেন্টদের সঙ্গে গিয়ে তোমরা বসো, বেশিক্ষণ না, 10-20 মিনিট যদি বসো না, তাও তাদের মনের মানে এটা বাড়বে। এবং তারা দেখো 26শে জানুয়ারি আমাদের রিপাবলিক ডেতে তারা সুন্দরভাবে বসেছে, কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, না কোনো পলিটিক্যাল পার্টির মতো কোনো ঝামেলা, কিচ্ছু নেই, জাস্ট সাধারণভাবে বসেছে, স্যারদের কাছে অনুরোধ রেখেছে, না ডিম্যান্ড, এরকম না যে বিশাল ডিম্যান্ড এবং দিতেই হবে দিতে হবে, নো, not like this. আমরা তাদের কাছে রিকোয়েস্ট রেখেছি যে স্যার এগুলো আমাদের দাবিগুলো পূরণ করলে আমাদের অনেক ভালো হয়, সকল স্টুডেন্টের ভালো হবে, that's why তারা বসেছে। এটা কি তোমার দায়িত্ব না যে তোমার তাদের কাছে গিয়ে বসা? আমি পলিটিক্যাল পার্টির সঙ্গে কোনো যুক্ত না, তুমিও জানো সেটা ভালোভাবে, তোমরাও জানো সকলে, রাইট?
তো চলো আমি একটু হিন্দিতে বলি। जो भी स्टूडेंट Aliah University में पढ़ाई कर रहा है उन लोग को पता होगा कि मैं as a YouTuber, as a teacher, as a तुम्हारा यूट्यूबर भैया बोल सकते हो कि पहचानते हो, मतलब काफी लोग पहचानते हैं, मेरे को पता है, ठीक है। तो मेरा रिक्वेस्ट रहेगा उन सारे के सारे स्टूडेंट के लिए, तुम्हारे लिए जो भी डिमांड वगैरह रखा गया है यूनिवर्सिटी अथॉरिटी के पास रिक्वेस्ट किया जा रहा है, ओसामा एंड उनके साथ और भी कुछ स्टूडेंट वगैरह है, वो लोग मतलब बैठा है, ठीक है। मैं तो आज जा रहा हूँ भाई, मैं नमाज के बाद 12:30 1 बजे मैं जाऊंगा उन लोगों से मुलाकात करने के लिए। मैं भी चाहता हूँ कि तुम लोग भी आओ, थोड़ा सा उन लोग के साथ बैठो। मेरा तो कंप्लीट हो चुका है, ठीक है, मेरा ग्रेजुएशन पोस्ट ग्रेजुएशन हो चुका है। मैं यूनिवर्सिटी में मतलब 5-6 साल देखा हूँ कि भाई क्या क्या होता है, ठीक है। कुछ पॉलिटिकल पार्टी वगैरह ऐसे ऐसे बातें करेंगे, लेकिन देखो किसी को ना मतलब बोलना नहीं पड़ता कि मेरे को तुम रिस्पेक्ट दो, रिस्पेक्ट अपने आप मिल जाता है भाई। तो ये लोग ना रिस्पेक्ट का हकदार है, सच में मैं दिल से बोल रहा हूँ, ये रिस्पेक्ट का हकदार है। इन लोग ने बहुत कुछ किया है। Aliah University एडमिशन टेस्ट में भी जो लोग एडमिशन का मतलब एक सब्जेक्ट से दूसरा सब्जेक्ट में जाते हैं ना, तो पैसा रिफंड का जो चीज होता है वो इन लोग ने किया है भाई, सच में बहुत काम किया है, मेरे को पता है, मैं इसलिए बोल रहा हूँ। ऐसे मैं किसी का बात नहीं करता हूँ यूट्यूब में आके, सच में तुम लोग को पता होगा कि मैंने कभी नहीं ऐसे वीडियो नहीं बनाया। बहुत मेरे साथ भी बुरा हुआ है आगे, लेकिन उसके बारे में नहीं जा रहा हूं मैं। तो हॉस्टल कंटिन्यूएशन, उसके साथ साथ जिनका भी पेरेंट्स नहीं है उनको भी हॉस्टल मिल जाना, ठीक है। और हॉस्टल में मतलब क्यों किसको हॉस्टल मिल रहा है उसके लिए एकदम ट्रांसपेरेंट होना चाहिए कि भाई देखो इनके लिए इनका मार्क्स अच्छा था, इनका डिस्टेंस बहुत ज्यादा है, तो इनका पेरेंट नहीं, ये सब मतलब जो चीज वगैरह होता है वो खुला मतलब होना चाहिए। कौन सा मेरिट पॉइंट पे उनको एडमिशन दिया जा रहा है, हॉस्टल में लिस्ट में नाम आ रहा है, वो देखना चाहिए। एक एम्बुलेंस बहुत इंपॉर्टेंट है, पानी का, ये सारे के सारे बहुत ही ज्यादा इंपॉर्टेंट है। लाइब्रेरी ओपन रहना बहुत इंपॉर्टेंट है। तो ये सारे के सारे डिमांड को लेके उन लोग बैठा है यूनिवर्सिटी अथॉरिटी के पास, वो लोग रिक्वेस्ट कर रहे हैं तुम लोग भी आओ। मैं तो जा रहा हूँ 12:30 बजे के बाद, मतलब कौन जाएगा नहीं पता। अगर तुम सच्चे Aliah University में पढ़ाई करते हो और मैंने तुम्हारे लिए कुछ किया है आज तक, तो प्लीज जो लोग यहाँ पे हो अभी यूनिवर्सिटी में, हो सकता है कि लड़का लड़की कोई भी हो सकता है, any kind of like I mean male female doesn't matter, आओ जाके 10 मिनट उनके साथ बैठो, उन लोगों को ना अच्छा लगेगा कि हाँ ये लोग आया है। वो लोग मतलब रात में वहाँ पे सोया था भाई, सोचो कितना मेहनत कर रहा है तुम्हारे लिए, उनको कोई पैसा नहीं मिलने वाला, कोई फुटेज नहीं ले रहे वो लोग, सच में मैं बोल रहा हूँ, कोई फुटेज वगैरह कुछ नहीं ले रहा है, वो खुद यूनिवर्सिटी की स्टूडेंट के लिए कर रहा है कि भाई वो जब चला जाएगा ना तो ये जो तुम्हारे लिए मना जाएगा, उस सारे के साथ जो चीज होगा ना वो तुम्हारे लिए होगा, तुम लोग आगे जाके उसको हैप्पीली यूज करोगे। देखो मेरा तो खत्म हो चुका है भाई, मेरे को तो कोई लेना देना नहीं है, फिर भी मैं बोल रहा हूँ क्यों, क्योंकि तुम्हारे अच्छे के लिए। देखो मैं यूनिवर्सिटी की अंदर से जो हेल्प नहीं कर पाता हूँ ना, मैं बाहर से हर एक साल में 50% student about all things and Amar Baper Coaching Center से आता है, ठीक है। मतलब देखो पता चलता है बिहार से बाकी जगह से सबको पता चलता है, मैं बाहर से यूनिवर्सिटी को आगे लेके जा रहा हूँ।
मैं डायरेक्टली ना कर पे ना, मतलब इनडायरेक्टली भी काम कर रहा हूँ यूनिवर्सिटी की ग्रोथ के लिए। और एक कोई मतलब बहुत लोग बोलेगा कि क्या कर रहे हो तुम, तो पैसा कमा रहे हो भाई। हाँ, लेकिन वो मेरे मेहनत का पैसा है भाई, कि मैं उन लोग को पढ़ाता हूँ ना, उसके लिए जो चार्ज वगैरह लेता हूँ वो भी मेहनत का ही है। ऐसा नहीं मैं गलती कर रहा हूँ, कुछ नहीं कर रहा हूँ भाई, सबको पता होगा। मैं करता हूँ ना तो कोई नहीं ऐसे नहीं पढ़ता मेरे पास। पढ़ाई करके BBMBA में रैंक कौन आया है, BSc nursing में 2 रैंक ऐसे करके आया है, तो भाई मैं हलाल का खाता हूँ। तो तुम लोग को मैं रिक्वेस्ट करता हूँ, अगर तुमको ये पता चला ना कि भाई ये सच में हो रहा है, then जाके बैठो, तुम्हारे डिमांड के लिए बैठा गया है। और यूनिवर्सिटी अथॉरिटी के पास मेरा हाथ जोड़ करके मैं रिक्वेस्ट करता हूँ कि प्लीज यार ये सारे के सारे देखिए, एंड ये स्टूडेंट के लिए है और पैसा कमी नहीं है, मतलब आप लोग चाहेंगे तो पॉसिबल होगा। तो प्लीज ये सारे के सारे चीज देखिए एक बार, मैं रिक्वेस्ट करता हूँ प्लीज सर। यही बोल के मैं खत्म करता हूँ। मैं 12:30 बजे के बाद मैं यूनिवर्सिटी जाऊंगा, उन लोगों से मुलाकात करूंगा और मैं चाहता हूँ कि तुम लोग भी आओ तो अच्छा लगेगा। All the best guys.